আপনার মধ্যেও এরকম ভালো মানুষের বোধ চেতনা এই যে আপনারা যা দিন প্র্যাকটিস করেন না তাদের দিনদারি দেখলে শয়তান ও থেকে মিটমিট করে হাসে মানে একদল লোক তো তারা নিজেরা মনে করে কনফার্ম জান্নাতি এই দুনিয়ার কোন লোক যদি জান্নাতে নাও যায় তাহলে তার জান্নাতে যাওয়া লাগবে এমনকি সাহাবাই কেরাম যদি জান্নাতে না যায় তাহলে সে জান্নাতে যাবে তারে বাদ দিয়ে আল্লাহ জান্নাতে মানুষ নেয় কিভাবে অসম্ভব এরকম টাইপের মানসিকতা লোকের অভাব নেই শয়তান খারাপ কাজে উদ্ভূত করার জন্য তার আগে চল্লিশটা ভালো কাজ করবে আপনাকে চৈতান কেবল মাত্র আপনার ঘরে এসে একটু টোকা দেয়। বনী ইসরায়েল পারস্যে কি কি করেছিলো? পারস্যে তো একটা বিশাল বড় আবেদা আপনাদের ওই তার ধারে ধারকাসও আপনারা নয়। এত এবাদত গুজার একেবারে মর্জিদি পড়ে থাকে সারা দিন রাত। 24 ঘন্টা ওইখানেই খায় ওইখানেই ঘুমায়। ওইখানে এবাদত করে সব ইতিকুরি। তার প্রতিবিশে ছিল তিন ভাই তিন ভাইটা বোন ছিল। এখন তারা যখন হজে তারা চিন্তা করলো যে হজে যাবে বোনকে কেউ এত লম্বা জার্নিতে যাওয়া যায় না এখনকার মতো না তারা ভাবলো যে বোনকে কোথায় রেখে যাওয়া যায় তারা লোকেরা কোথাও পাচ্ছে না বলে কাছে প্রচন্ড আল্লাহওয়ালা মানুষ বললো না তোমরা কি বলো আমি আমার কাছে আমি কোন মহিলার দিকে পর্যন্ত জীবনে তাকাইলাম না আর তোমার বোনকে আমার দায়িত্বে দিয়ে যাওয়া এটা হতেই পারে না তার খুব মন খারাপ হয়ে চলে গেল পারসিসের কাছে এবার শয়তান আসলো এসে বললো তুমি মেয়ে এত আল্লাহ মানুষ তোমার নিজের উপর কোন আস্থা নাই তুমি এত আল্লাহ মানুষ তোমার নিজের উপর তোমার কোন আস্থা নাই এটা কেমন কথা হলো তুমি নিজে শক্তিশালী মানুষ অতএব তোমার তুমি নিজে যদি ভয় করো যে তুমি ফেতনায় পড়ে যাবা তাহলে অন্যান্য মানুষের কি অবস্থা হবে তোমাকে তো স্ট্রং থাকতে হবে তোমাকে দেখাতে হবে যে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে যেটা যায় অতএব তুমি এটা কি করলো তুমি তো ভালো কাজ করলাম আর দুই নম্বর বিষয় হচ্ছে মানুষকে খ্যাতমত করে এটা কত এবার তুমি জানো না তোমার ধর্মে বলা হয়েছে মানুষকে মানুষের সেবা করা মানুষের এটা কত ভালো কাজ তুমি তুমি তার দিকে তাকাইবানিম্মারি তুমি তো আর সেখানে সেখানে রাখবে বা সে চিন্তা করলে ঘটনা তো সত্যি আমি ভালো মানুষ আমার নিজের উপর আমার আস্থা থাকবে এটা কেমন কথা ইমাম সাহেবের উপর আস্থা না থাকলে কেমনি হয় এরপরে দেখা যাবে ইমাম সাহেবের ওই লোকের বউ তারা একসাথেই বিভিন্ন জায়গায় ঘুরতে যায় বুঝতে পেরেছেন না একটু বুদ্ধি ইয়ে করে আস্থা রাইখা ইমাম সাহেবের জিম্মাদারিতে বউ রাইখা বিদেশে গেছিল এখন আইসা শুনে কি বউ নাই টাকা পয়সা হইলে সব ইমাম সাহেব নিয়ে পালাইছে কোথায় যে কি সমস্যা এটা তো জানা বদ্ধ চিন্তা করলে ভারসি চা তো ভালোই তো সমস্যা কি আচ্ছা ঠিক আছে আচ্ছা তাদেরকে ডাকলো ভাই সরি সরি ভাই তোমরা ঠিক আছে আমার জিম্মাদারিতে রেখা এখন বাসিসা সেখানে জিম্মাদারিতে আসে সে আবাদত করে ওইদিকে তার কোনো মাথায় কিছুই নাই

বা সে রান্না করে কি তার মসজিদের সামনে রেখে দেয় ওই মহিলা এখান থেকে খাবার এসে কয়েকদিন পরে শয়তান এসে বললো তুমি মিয়া তাকে ঘর থেকে বের হইতে দিলা এর ঘর থেকে বের হইতে তার পর্দা নষ্ট হবে তুমি একটু খাবারটা তার রুম পর্যন্ত কাছে দিয়ে নিয়ে আসো তার দরজার সামনে নিয়ে আসো দরজা করার দরকার নেই ভাবলো তাই তো ঘটনা তো তাই আমি তাকে ঘর থেকে বের করছি কেন তো আমার জিম্মারি ওইখানে নিয়ে আবার খাবারটা রেখে আসে কয়েকদিন পরে শয়তান এসে বললো আচ্ছা তুমি যখন তার ঘরের সামনে খাবারটা রাখছো দরজাটা খুলে তো তার খাবার নেওয়া দিকে তো তুমি দরজাটা খুলতে দাও খান খুললে যদি অন্য কোনো তোমার দোষ তুমি কি দরজাটা একটু টোকা চলে যাবে তুমি ভিতরে শুধু খাবারটা রেখে দেবে ব্যাস এখন তিনি ভিতরে খাবার রেখে দেবে কয়েকদিন পরে শয়তান এসে বলল। আচ্ছা এই মেয়েটা কি সুস্থ নাকি অসুস্থ একটু খবর নয় একবার জিজ্ঞেস করছে আপনি কি ভালো আছেন চিন্তা করলো হ্যাঁ আসলে তো একটু খবর নেওয়া দরকার এরপরে তো খবর নিল খবর নেওয়ার পরে কি ভাবলো একটু ভিতরে যাই ভিতরে দিয়ে একটু বসলো বসার পরে কি দুইজন একসাথে ঘুমাইলো ঘুমানোর পরে একটা বাচ্চা হইলো এই বাচ্চার কথা যদি আবার ভাইয়ের এসে যায় বাচ্চারে হত্যা করলো এবং বাচ্চা হত্যা করেছে এই কথা যদি এই মেয়ে তার ভাইদেরকে বলে দেয় এই জন্য মেয়েরে হত্যা করলো পরের দিন কি বা সিসাকে এসে তারা ফিরে এসে হত্যা করে দেখেছেন কোথায় থেকে নামাই সেয়তালি শুধু একটু কি ভালো একটা হুইস্পারিং করছে তুমি তো ভালো মানুষ আপনার মধ্যেও এরকম ভালো মানুষের বোধ চেতনা এই যে আপনারা যা দিন প্র্যাকটিস করেন না তাদের দিনদারি দেখলে শয়তানও বহু দূর থেকে মিটমিট করে হাসে মানে একদল লোক তো তারা নিজের মনে করে কনফার্ম জান্নাতি এ দুনিয়ার কোন লোক যদি জান্নাতে নাও যায় তাহলে তারা জান্নাতে যাওয়া লাগবে এমনকি সাহাবাই কেরাম যদি জান্নাতে না যায় তাহলে সে জান্নাতে যেতে তারে বাদ দিয়ে আল্লাহ জান্নাতে মানুষ নেয় কি অসম্ভব এরকম টাইপের মানসিকতা লোকের অভাব নেই শয়তান ওই বাসিসাদেরকে যদি অথবা আপনার পিতাকে যদি জান্নাত থেকে বের করে দিতে পারে তাহলে আপনার ইমান তো আপনার পিতা তো আপনার রবকে তিনি সৃষ্টি করেছেন তার জান্নাতে ছিল উইটনেসিং এভরিথিং রিয়েল লাইফ রিয়েল টাইম এভরিথিং তিনি দেখেছেন তারপরও জান্নাতে তাকে শয়তান থাকতে দেয় নাই আর আপনারা তো জাহান্নামের মধ্যেই আছেন এরপরে এখান থেকে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতেছেন শয়তান হারামকে প্রলেপ দিয়ে সুগার কোট করে সুন্দর সুন্দর প্যাকেজিং করে অনেক সুন্দর সুন্দর স্লোগান দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করাই শয়তান বলল লক এজেন্ট সে সেটা করছে প্রিয় ভাইয়েরা সম্মানিত বোনেরা আমার সাবধান হতে হবে সেজন্য শয়তান যেন কোন অবস্থায় হারাম গুণ জিনিসগুলোকে যারা প্যাকেজিং না করতে হারাম থেকে দূরে থাকুন সেটা নাম চাই হোক না কেন যে নামেই তা আসুক না কেন তা থেকে দূরে থাকুন অর্থাৎ যেই চ্যানেলগুলো দিয়ে হারাম আপনার মধ্যে ঢুকে যায় সেগুলোকে ব্লক করে দেন সেগুলোকে বন্ধ করে দেন আমাদের ইমানের লেভেল তো এরকম যে আমরা তো সামান্য ফেসবুকে একটা মেয়ের ছবি দেখার পরেও দুইবার ওই দ্বিতীয়বার ওই দিকে না তাকিয়ে থাকতে পারি না একটা ছবি আসছে এইদিকে ওখানে তাকাই পিছনে কেউ আছে কিনা সামনে কেউ আসে এরপরে কতক্ষণ দেখি ইমানের লেভেল তো এই জায়গা ইমানের লেভেল তো এই জায়গা